আর শেখ হাসিনার জন্য আমরা মুজিবকে ভালোবাসি, আমরা হচ্ছে মুজিব সৈনিক। শেখ হাসিনাকে আমরা ভালোবাসি, আমাদের নেত্রী ইনশাল্লাহ বাংলার মাটিতে আসবেই। স্বাভাবিক ভাই, গ্রেপ্তার তো হবেই, কারণ আমাদের নেত্রী নাই, নেতাকর্মীদের গ্রেপ্তার করতে পারে, স্বাভাবিক, এটা তো অস্বাভাবিকের কিছু না। এটা হচ্ছে শেখ হাসিনার জন্মদিন। অসংখ্য দেশবাসী মানুষকে সবাইকে আমি আমার মন থেকে আন্তরিক ভালোবাসা এবং সবাইকে জানাই, সব নেতাকর্মীদেরকে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হইতেছে শেখ হাসিনার জন্মদিন, সবাইকে বলবো শেখ হাসিনার জন্মদিন। শেখ হাসিনা আমাদের আপা দেশে নাই, কোনো একটা চক্রান্তের কারণে দেশ থেকে উনি বের হয়ে গেছে। ওনার জন্মদিন সবাই সুশীলভাবে পালন করবে, যে যেভাবে পারতেছে পালন করে, যেমন আমিও পালন করছি। আমি আমার সামর্থ্য হয় নাই, আমি মনে করেন একটা কেক নিতে পারি নাই, কিন্তু আমি আমার ফেসবুকে উইশ করছি আপাকে নিয়ে, ঠিক আছে। আর শেখ হাসিনার জন্য আমরা মুজিবকে ভালোবাসি, আমরা হচ্ছে মুজিব সৈনিক। শেখ হাসিনাকে আমরা ভালোবাসি, আমাদের নেত্রী ইনশাল্লাহ বাংলার মাটিতে আসবেই। স্বাভাবিক ভাই, গ্রেপ্তার তো হবেই, কারণ আমাদের নেত্রী নাই, নেতাকর্মীদের গ্রেপ্তার করতে পারে, স্বাভাবিক, এটা তো অস্বাভাবিকের কিছু না। তাকে কেন ভালোবাসি ভাই, এটা হচ্ছে ভাই আমরা কেন ভালোবাসা ভাই মানে একজনের মন থেকে আসলে কারোর প্রতি, ঠিক আছে, এটা তো আর কেউ আটকায় রাখতে পারে না, স্বাভাবিক। আমরা নেত্রীকে ভালোবাসি, আমরা হ্যাঁ তার বার্থডে উইশ করি, এটা তোর জন্য তো আর কিছু করা যাবে না, ঠিক আছে। তাকে ভালোবাসি, ভালো লাগে তাই। সেই বিষয়টা অবভিয়াসলি খারাপভাবে দেখতেছি, কারণ তিনি আমাদের বাংলাদেশের সাবেক প্রাইম মিনিস্টার, ঠিক আছে, উনি একদম ভালো নেত্রী, ওনাকে নিয়ে এভাবে টকশো করাটা কেউ মনে হয় উচিত না আমার জানা মতে। কারণ যে কোনো উনি যে খারাপ কাজ করছে এরকম না, ভালো কাজও করছে, ওইগুলো আপনাদের দেখতে হবে, দেশবাসী সকলেরই দেখতে হবে। কেন আতঙ্ক থাকবে ভাই, মরণ তো জীবনে একদিনই থাকে, মরলে না একদিন মরে গেলাম, সমস্যা কি? শেখ হাসিনা একটা বক্তৃতা দিছিল, শুনেছেন আপনারা? মেঘ ডেকে আড়ালে দেখো না ভাই, অন্ধকার তুমি উঠে দাঁড়ালে অন্ধকার পালিয়ে যাবে, এরকম একটা বক্তব্য দিছিল, কিন্তু সেগুলো আমার মনে নাই। তা আমরা হচ্ছে এরকম স্বাভাবিক, একজনের জীবন রক্ষার ক্ষেত্রে, আমার জীবন রক্ষার ক্ষেত্রে আমি স্বাভাবিক যে কোনোভাবে পালায় যেতে পারি। এখন দেখি কি আমাকে 10 জন 20 জন হামলা করছে এই জায়গায়, আমার জীবন বাঁচাতে যায়, মনে করে আমার যা দরকার, সেফটি নেওয়া দরকার, আমার সেটা নিতেই হবে, স্বাভাবিক। আমার ভালো লাগে, তাই আমার ভালো লাগে। আর ওনার কথাবার্তা আচরণ অনেক ভালো লাগে। আই লাভ ইউ Sheikh Hasina.